ইন্নাল হামদালিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু। যত পারো করো পাপ, খোদা করিবেন মাফ। অর্থাৎ এখন পাপ করো, পরে তওবা করে নিলে মাফ হয়ে যাবে। ফলে দেখা যাচ্ছে ইসলাম বিরোধী প্রবাদ বাক্য পাপ করার প্রেরণা দিচ্ছে, অথচ ইসলাম পাপ হতে বিরত থাকতে বলে, তা যতই বড় হোক কিংবা ছোট হোক। পাপ সম্পর্কে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সৎ স্বভাবই পুণ্য এবং তোমার মনে যাতে সন্দেহ হয় তা পাপ। যে কাজ করলে মানুষ তোমায় ঘৃণা করে তা পাপ। আল কোরআন ঘোষণা করেছে, সূরা আল ইমরান আয়াত নম্বর একশো চার, আল তাকুন মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খাইরি ওয়া ইয়ামুরুনা বিল মারুফ ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার ওয়া উলাইকা হুমুল মুফলিহুন। অর্থাৎ তোমাদের মধ্যে এরূপ একদল মানুষ হওয়া উচিত যারা মানুষকে সৎ কাজের জন্য আদেশ করবে এবং অসৎ কাজের জন্য নিষেধ করবে। তাহলে বেশ বোঝা গেল পাপ করার কোনো সুযোগ ইসলামে নেই। আবার তা যদি জেনে বুঝে স্বইচ্ছাই হয় তো তা থেকে ক্ষমা পাওয়া খুবই মুশকিল। আসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দাহু।